বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী চার পয়েন্ট চারের উনত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই উনত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে অঙ্কটা বুঝাই দেব। চলো আমরা পিডিএফ এ যাই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। অষ্টম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় চার পয়েন্ট চার উনত্রিশ নং সৃজনশীল অঙ্কের সমাধান। এখানে দেখো বন্ধুরা, অঙ্কটা আমি উঠায় নিয়ে আসছি। আমার মেইন অঙ্ক হচ্ছে x square plus one upon x square সমান সমান থ্রি হলে ক নম্বরে বলছে x plus one upon x whole স্কোয়ারের মান নির্ণয় করো, খ নম্বরে বলছে x power six plus one divided x কিউবের মান নির্ণয় করো, গ নম্বরে বলছে x square minus one upon x square whole কিউবের মান নির্ণয় করো। এই তিনটা অঙ্ক দেখো বন্ধুরা, আমি এখানে প্রথমে ক নম্বর অঙ্কটা নিয়ে আসছি। এই যে এখানে x x plus one upon x square, এই অঙ্কটা আমি এখানে নিয়ে আসছি। এইখানে আমরা দেওয়া আছে দেখো x square plus one upon x square সমান কত থ্রি। এই যে এই অঙ্কটা এখানে দেওয়া আছে, আমরা লিখছি যে দেওয়া আছে x square plus one upon x square সমান থ্রি। প্রদত্ত রাশি কত x plus one upon x whole square. তাই যে লিখছি দেখো x plus one upon x whole square. X এর যদি আমি এ ধরি, ওয়ান আপন এক্স এর যদি বি ধরি, দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা। তা আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি আমরা নিশ্চয়ই যে এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, এই এক্স হচ্ছে এ আর ওয়ান আপন এক্স হচ্ছে কত বি প্লাস কত বি স্কোয়ার। এই এক্স আর এই এক্স যদি আমি কাইটা দিই, তাই এখানে থাকে কত দেখো x square plus two into কত ওয়ান আপন এক্স স্কোয়ার। তা এই x square plus one upon x square এক জায়গায় নিয়ে আসছি বন্ধুরা, আর এই প্লাস টু আলাদা রাখছি। X square plus one upon x স্কোয়ারের মান কিন্তু এই যে আমার এখানে থ্রি দেওয়া আছে, তার মানে দেখো এখানে থ্রি লিখছি আর এই প্লাস টু, তা তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ হয়। এটা হচ্ছে বন্ধুরা আমাদের ক নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। আশা করি তোমরা ক নম্বর অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা। খ নম্বর অঙ্কে কি আছে দেখো x power six plus one divided কত এক্স কিউব। এই অঙ্কটা করার জন্য দেখো আমি ক নম্বরে যে মানটা পাইছিলাম x plus one upon x স্কোয়ারের মান কত পাইছিলাম ফাইভ পাইছিলাম। আমি এই মানটা এখানে লিখে আনিছি, দেখো ক থেকে পাই x plus one upon x square সমান সমান কত ফাইভ। তাই এই স্কোয়ারের পাশে কত রুট হয়, অর্থাৎ x plus one upon x এর মান কত পাইছি আমি পাইছি বন্ধুরা। এখন প্রদত্ত রাশি আমার এই যে এই এই রাশিটা x power six plus one divided x, এইখানে দেখো এই এক্স পাওয়ার সিক্স এর নিচেও এক্স কিউব আছে, ওয়ান এর নিচেও এক্স কিউব আছে। তা আমরা এই যে প্লাস চিহ্ন দেখতেছো, এই প্লাস দ্বারা এটার আমরা আলাদা করে ফেলাম বন্ধুরা। এর জন্য দেখো লিখছি এক্স পাওয়ার সিক্স ডিভাইডেড কত এক্স কিউব প্লাস কত ওয়ান আপন এক্স কিউব।
এই এক্স পাওয়ার সিক্স এর ভাঙ্গান দেয় দেখো x cube into x cube দেওয়া, তো এই এক্স কিউব আর এই এক্স কিউব যদি আমি কাইটা দিই তাই এখানে থাকে কত এক্স কিউব প্লাস কত ওয়ান আপন এক্স কিউব। এটা যদি আমি ভাঙ্গাই দেখো x whole cube plus one upon x whole cube, তো এটার এ ধরলে এটার বি ধরলে a plus b a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত, তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus কত থ্রি এ বি ইন্টু কত এ প্লাস বি। তো দেখো তো এই যে এই মানটা আমি কত পাইছিলাম রুট ফাইভ পাইছিলাম, তো এখানে আমরা রুট ফাইভ এই কিউবের কিউব এই এক্স আর এই এক্স যদি কাটি তাই এখানে থ্রি থাকে আর এটার মান কত রুট ফাইভ। তাই রুট ফাইভের উপরে যদি আমরা কিউব দেই দেখো এটা সমান তিনটা রুট ফাইভ লেখা যায় বন্ধুরা। এখানে এই দুইটা রুট ফাইভ সমান একটা ফাইভ লেখা যায় আর এখানে কত রুট ফাইভ থাকে। তাহলে দেখো রুট ফাইভের উপরে কিউব দিলে এটা ভাঙ্গালে কত ফাইভ রুট ফাইভ হয় আর মাইনাস কত থ্রি রুট ফাইভ থাকে। ফাইভ রুট ফাইভ থেকে থ্রি রুট ফাইভ বাদ দিলে কত টু রুট ফাইভ থাকে। তা নির্ণয় মান কত টু রুট ফাইভ। এটা ছিল আমাদের খ নম্বর উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো গ নম্বর অঙ্ক, গ নম্বর অঙ্কে কি আছে দেখো x square minus one upon x square whole cube. এই অঙ্কটা করার জন্য বন্ধুরা আমাদের এই যে খ নম্বরে যে মানটা পাইছিলাম, এই যে আমরা x plus one upon x সমান রুট ফাইভ পাইছিলাম, এই মানটা এখানে নিয়ে আসছি। দেখো খ থেকে পাই x plus one upon x সমান কত রুট ফাইভ। তা এইখান থেকে আমাদের x minus one upon x এর মানও বের করতে হবে। তাই জন্য দেখো আমরা এখানে লিখছি x minus one upon x. এখন এই এক্স এর যদি এ ধরি আর ওয়ান আপন এক্স এর যদি বি ধরি তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের কিন্তু অনুসিদ্ধান্ত আছে। A minus b whole square অনুসিদ্ধান্ত কি a plus b whole square minus কত ফোর এ বি। এইটা এটা কাটটা দাও, তাই এখানে কত থাকে ফোর। আর দেখো x plus one upon x এর মান কত পাইছি রুট ফাইভ, তাই এটার মান আমরা রুট ফাইভ লিখছি। তাহলে স্কোয়ার রুটে কাটলে কত ফাইভ থাকে, ফাইভ থেকে ফোর বাদ দিলে কত ওয়ান থাকে। এই স্কোয়ার পাশে রুট হয়, তার মানে x minus one upon x এর মান কত হয়েছে ওয়ান আছে। তাহলে আমরা এই অঙ্কটা করার জন্য এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান আর হলো x minus one upon x এর মান বের করে নিলাম বন্ধুরা। এখন আমরা প্রদত্ত রাশি লিখছি দেখো x square minus one upon x square তার হোল কিউব, এক্স স্কোয়ার ভাঙ্গাইছি এক্স হোল স্কোয়ার দিয়া আর ওয়ান আপন এক্স স্কোয়ার ভাঙাইছি ওয়ান আপন এক্স হোল স্কোয়ার দিয়া, আর এই কিউবের কিউব দিছি বন্ধুরা। এখন এইটার যদি আমরা এই এক্স এর এ ধরি আর এই ওয়ান আপন এক্স এর যদি বি ধরি তাহলে দেখো এটা A square minus B square সূত্র যায়, A square minus B square সূত্র এ প্লাস বি ইন্টু কত a minus b. X plus one upon x এর মান কত বের হয়েছিল দেখো তো রুট ফাইভ। আমরা এই যে এইটার মান রুট ফাইভ নিয়েছি বন্ধুরা, আর এটার মান কত পেয়েছিলাম ওয়ান, এই যে এটার নিচে আমরা দেখো ওয়ান নিছি, রুট ফাইভ দিয়ে আর এই কিউবের কিউব রুট ফাইভ দিয়ে ওয়ানের গুণ দিলে রুট ফাইভ হবে, তা রুট ফাইভের উপরে কিউব দেওয়া মানে কত ফাইভ রুট ফাইভ। তো এইটাই আমাদের উত্তর বন্ধুরা, গ নম্বর ছিল। আশা করি তোমরা আমার অঙ্কটা বুঝতে পারছো।